তুমি যা পাগলামি করছিল আমি কি করবো বলো?
তা পাগলামি করছিলাম সেই টাইমটাই তো বলতে হয় যে আমার ভালো লেগেছে তোমার, ওই জন্য পাগলামিটা করছিলাম। সেই টাইমটা তো বলতে হয় গার্লফ্রেন্ড আছে, তাও বলুনি।
যেহেতু আমি কিছু বলিনি।
তোমার জন্য যে আমি এত পাগল হচ্ছিলাম, তা সেখানে তো বললে তো ঝামেলা মিটে যেত।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সো ভিউয়ার্স, আজকে যাচ্ছি পায়েলের সাথে দেখা করতে। পায়েল আমাকে বিয়ে টিয়ে করবে বলেছিল, তার জন্য অনেক সমস্যা হচ্ছে। জুলফিকার ওকে কল করে অনেক বুঝিয়েছে যে শাকিলের একটা গার্লফ্রেন্ড আছে, ও সব ঝামেলায় যাওনি। তা জুলফিকার আমাকে ডেকেছে, পায়েলের সাথে একটা মিটমাট করবো, দেখি।
হ্যাঁ, যেহেতু আজকে ডেট ছিল পায়েলের সাথে দেখা করার, তার জন্য আমি আর শাকিল যাচ্ছি পায়েলের সাথে দেখা করতে। আর পায়েল বললো, যেহেতু মানে পায়েলকে আমি বুঝিয়েছি ফোন করে, পায়েল বুঝেছে। পায়েল বললো আমি আর শাকিলের পিছন ধরবো না এবং শাকিলকে আর বিয়ে করতে চাইবো না, জাস্ট একবার শাকিলের সাথে দেখা করব এবং শাকিলের সাথে কথা বলবো।
ও দেখা করে কোনো সমস্যা করো না তো আবার?
না না, সমস্যা বলতে আগে বলতে পারতিস যে অন্য একটা মেয়েকে ভালোবাসিস বা অন্য একটা মেয়েকে বিয়ে করবি, তাহলে পায়েল তো তোকে ছেড়ে দিত। তার জন্য পায়েল কি বলবে আমি জানি না। আজকে যাচ্ছি, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন।
চলো ওখানে গিয়ে কথা হবে এবার।
ফাইনালি ভিউয়ার্স, এখন পায়েলের সাথে দেখা হয়ে গেছে। যেহেতু এই জায়গাটা আসতে বলেছিল, পায়েল এই দিক থেকে এসছে আর আমরা পিছনের দিক থেকে এসেছি, আর শাকিল ওই যে যাচ্ছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ, তোমাদের বাড়িতে সবাই ভালো আছে?
কি ব্যাপার পায়েল, আজকে একটু হাসি খুশি লাগছে?
হাসি খুশি বললাম তো, খুব খুশিতে আছি আমি।
খুশি মানে?
খুশি মানে তোমার মুখতে সেদিনে সেই কথাগুলো শুনলাম যে, ওই জন্য খুব খুশি হলাম।
শাকিলের সাথে যেহেতু দেখা করবে বলেছো, শাকিলকে তো নিয়ে চলে এসেছি, শাকিলকে নিয়ে চলে এসেছি, কি কথা বলবে শাকিলের সাথে?
এই তো দেখা তো হয়েই গেল। শাকিল এটা জিজ্ঞাসা করবো, ওর জন্য যে আমি এত পাগল হচ্ছিলাম, ও অন্য জায়গায় গার্লফ্রেন্ড আছে, বিয়ে হবে, যাই হোক, ও তো আমাকে বলতে পারতো।
তা না, জিজ্ঞাসা করো, তুমি এর সাথে জিজ্ঞাসা করো, আমার সাথে কথা না বলে।
কি ব্যাপার তোমার,
কি ব্যাপার মানে?
আমাকে বললে না কেন? আমি তো জুলফিকারের মুখ থেকেই সব শুনলাম। বলার মতন কি একটুও কিছু মানে হয়নি যে মেয়েটা আমার জন্য এত পাগল হচ্ছে, ওকে কিছু বলি?
আমি তো একজনকে ভালোবাসি, তার জন্য।
তা ভালোবাসো সেটা তো বলতে হয় যে ভালোবাসো।
তুমি যা করছিলে ওই জন্য আমি তো কিছু বলিনি।
তাহলে তোমার জন্য যে আমি এত পাগল হচ্ছিলাম, তা সেখানে তো বললে তো ঝামেলা মিটে যেত।
আমি বুঝতে পারিনি যে তুমি এরকমই করবে আমার সাথে।
শাকিলের বলা উচিত ছিল যে শাকিল একজনকে ভালোবাসে।
আমি বুঝতে পারিনি যে এতটা আমাকে ভালোবেসে ফেলবে।
তা তুই একজনকে ভালোবাসিস সেটা তো বলতে পারতিস, তাহলে আর এত গভীরে যেত না। এবং কি ও মানে সেই মেয়েটার সাথে বিয়ে করবে।
বিয়ে তো করবে, তাহলে তো ও তো আমাকে বলতে পারতো, তুমি বললে বলে তাই জানি, তাহলে ও তো বলতে পারতো।
যা হওয়ার হয়ে গিয়েছে, এখন সব ভুলে যাও, কারণ ফ্রেন্ড হিসেবে কথা মতা বলি।
শুনে খুব কষ্ট হচ্ছে, ফ্রেন্ড হিসেবে বলবে ঠিক আছে, শুনে খুব কষ্ট হচ্ছে।
যেহেতু আমার গার্লফ্রেন্ড আছে, তার সাথে আমার বিয়ে টিয়ে হবে, ঠিক আছে। আর ও ভিডিওটা দেখেছে আমার গার্লফ্রেন্ড, ওকে বুঝিয়ে বললাম যে যা হওয়ার হয়ে গিয়েছে, আমি ও পায়েলের সাথে দেখা করে আমি সবকিছু ক্লিয়ার জানিয়ে দেবো। ওই
আমি বুঝতে পারছি তোমার কথাটা, কিন্তু কি করব, আমার নিজেরই সরে আসতে হবে, আমি আর কি করব, বুঝতে পারছি তো। যেহেতু জুলফিকার আমাকে বললো যে তোমার গার্লফ্রেন্ড আছে, তাও তুমি আমাকে বললে না, ও আমাকে ফোন করে বললো।
তুমি যা পাগলামি করছিল আমি কি করবো বলো?
তা পাগলামি করছিলাম সেই টাইমটাই তো বলতে হয় যে আমার ভালো লেগেছে তোমার, ওই জন্য পাগলামিটা করছিলাম। সেই টাইমটা তো বলতে হয় গার্লফ্রেন্ড আছে, তাও বলোনি তুমি।
যেহেতু
জুলফিকার আমার বললো, তার জন্যই করে আমি সব বুঝতে পারলাম।
আমি কি করবো এখানে বলো, আমার কিছু করার ছিল না। আমি বুঝতে পারিনি যে তুমি আমার সাথে এরকমই কিছু করবে। আমি যার সাথে প্রেম করি সে আমাকে অনেকটা ভালোবাসে। এবার ও ভিডিওটা দেখেছে, দেখে অনেক সমস্যা করছে যে তুমি কেন আমি থাকতে অন্যজন মেয়ের সাথে একটা ভিডিও কেন করলে, ইয়ে করলে, অনেক সমস্যা হচ্ছে। তার জন্য আমি
ওর বাড়িতে পর্যন্ত চাপ দিচ্ছি
বাড়িতে আমারও অনেক প্রবলেম হয়েছে এই ভিডিওটা দেখার
শাকিল।
সেটা তো বলতে পারতো, বলো ওর জন্য যে আমি এত পাগলামি করছিলাম তোমরাও দেখেছো, সেটা তো বলতে পারতো।
পর। আমি তো তোমার অনেকবার বলেছি বলো,
তাহলে তুমি বললে বলে তো আমি বললাম যে তোমরা আমার সাথে দেখা করো। তুমি ফের বললে যে ওর গার্লফ্রেন্ডটা নিয়েও আসবে, আমি বললাম ওর গার্লফ্রেন্ডটা আনতে হবে না, ও আমার সাথে দেখা করতে বলো।
হ্যাঁ একদম একদম।
তুমি ফের বললে যে ওর পিছু ছেড়ে দাও, আমি বলেছি হ্যাঁ দেবো, যাতে ওর গার্লফ্রেন্ড আছে ওই জন্য করে বলেছি হ্যাঁ ওর পিছু আমি ছেড়ে দেবো।
আমি তোমাকে বললাম যে যেহেতু আমি তোমার ফ্রেন্ড হিসেবে কথা বলি, তুমি তাও না যদি শোনো, আমার কিছু করার আছে বলো?
আমার পছন্দ হয়েছিল তোমার গার্লফ্রেন্ড, হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড আছে।
ও তো তখন জানতো না, ও তো তখন জানতো, আমিও জানতাম না যে ওর গার্লফ্রেন্ড আছে। ও আমাকে মানে এই ঝামেলা হওয়ার পরে ও আমাকে বলেছে, তারপরে আমি তোমাকে হুম
আমি বলি ওর গার্লফ্রেন্ড আছে সেটা আমিও জানতাম না, তুমি বলছো তুমিও জানতে না।
হুম ও পর্যন্ত আমাকে বলেনি।
তাহলে আমি যে অতটা ওর জন্য পাগল হচ্ছি, ও না না করছিল এই কারণে যে ওর গার্লফ্রেন্ড ছিল বলে।
একদম একদম
কিন্তু আমি যে এতটা পাগল হচ্ছিলাম, ও শুধু না না করছে না না করছে। তা তোমার গার্লফ্রেন্ড আছে তুমি তো বলতে পারতো ওই জায়গায়, তাহলে আমি এতটা পাগলামি করতাম না।
একদম বলা উচিত ছিল।
যা হওয়ার হয়ে গেছে, সব ভুলে যাও।
হুম হুম।
আর যেহেতু
আমি একবার দেখা করতে চেয়েছি, জুলফিকার আমার দেখা করতে এনেছে, আমি একবার দেখা করতে চেয়েছি, দেখা হয়ে গিয়েছে। তো এবার কি বলবে বলো জুলফিকার?
শাকিল কি বলছি, তুই যার সাথে প্রেম করিস তাকে বিয়ে করবি না পায়েলকে বিয়ে করবি?
ও তো অনেক সমস্যা করছে না, ওর সাথে আমি অনেকদিন তো প্রেম করি, প্রায় 2 বছর প্রেম।
না না থাক, ওর গার্লফ্রেন্ড আছে, যাতে ওর জন্য আমি এত পাগল হচ্ছিলাম, কারণ ওর গার্লফ্রেন্ড আছে, আমার থেকেও তো সে আগে তার গার্লফ্রেন্ড আছে, ও তার সাথেই করুক সবকিছু।
না না, এ মানে শাকিলেরও মন গলে গেছে তোমার উপরে যতটুকু।
অনেক সমস্যা।
মন গললেও ও হচ্ছে গিয়ে
তা এখন এখন শাকিল কি বলছিস
এখন আমি কি বলবো, ও তো অনেক রাগারাগি করছে।
বল? রাগারাগি না, তুই তোর গার্লফ্রেন্ডকে বিয়ে করবি না পায়েলকে বিয়ে করবি?
গার্লফ্রেন্ডকে বিয়ে করবো,
আর পায়েলকে বিয়ে করবি না?
না, আমিও রাস্তা ছেড়ে দিয়েছি, ওর জন্য আমি এত পাগল হতাম, আমিও সেই ইয়ে ছেড়ে দিয়েছি, সেই মাথায় থেকে সেই টেনশনটা বার করে দিয়েছি।
এ বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকুক না, আমরা সব একসঙ্গে
কেননা তুমি আমাকে বলেছিলে, সেখান থেকে ভেবে ভেবে বার করে দিয়েছি। এবার আমারও ওর প্রতি ওই যে ওর সাথে ভালোবাসবো, যে ওর গার্লফ্রেন্ড আমি হবো, ওরকম চান্স আমিও নিই না।
আচ্ছা, তোমার মা তোমাকে ফোন করে না?
কেউ ফোন করে না আমার।
তোমার বাবা?
বাবার সাথে কথা হয়, টুকটাক হয়।
বাবা কিছু বলে না?
বাবা কি বলবে, বাবা বলে আমি যাই তারপরে দেখছি, সবকিছু বলেছি, বলে আমি যাই তারপরে দেখছি।
যাই হোক, তো তোমার ভিডিও আমরা অনেক কটা করেছি, করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি, তোমার কোনো আপত্তি হবে না?
না আপত্তি নেই, প্রথম যে কালে ছেড়ে দিয়েছো তো এখন আপত্তি কিসের?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজ থেকে ফ্রেন্ডশিপ হিসেবে থাকতে পারি কি?
ফ্রেন্ড হিসেবে থাকলে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ ওটাই ছাড়া, ওইটা ছাড়া আর কি করব?
আর রেগে আছে আমার উপরে নাকি এখন?
রাগারই তো কথা।
ফাইনালি পায়েলের সাথে দেখা করলাম। দেখা করে অনেক সমস্যার কথা আমি বললাম যে আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে, তুমি আমাকে ভুলে যাও আর আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকো। আমরা যেহেতু একসাথে বেস্ট ফ্রেন্ড হয়েছি, আমি জুলফিকার আর পায়েল একসাথে এবার থেকে ভিডিও করব বেস্ট ফ্রেন্ড হিসেবে, ঠিক আছে? আর তোমার কোনো আপত্তি নেই তো?
কিসের আপত্তি, যা করেছো।
ঠিক আছে, ওসব ভুলে যাও, ওসব নিয়ে আর বেকার ঝামেলা করো না, যা হওয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে।